তাহেরির বিরুদ্ধে মামলা দিতে পারেন, আপনি আমাদের আকাবেরদের বিরুদ্ধে মামলা দিতে পারেন, মিথ্যা মামলা দিয়া হয়রানি করতে পারেন, কিন্তু যত যাই করেন সুন্নিরা দলিলের জুড়ে কথা বলে, সুন্নিরা গায়ের জুড়ে কথা বলে না, সুন্নিরা বোমাবাজির জুড়ে কথা বলে না, সুন্নিরা লাঠির জুড়ে কথা বলে না, সুন্নিরা অস্ত্রের জুড়ে কথা বলে না, সুন্নিরা প্রেমের জুড়ে কথা বলে। সুন্নিরা দুনিয়ার কারো দালালি করে না। সুন্নিরা তো অনেক আগেই নিজের জানমাল নবীর প্রেমে কুরবান করে দিছে, নবীর কাছে বিক্রি করে দিয়েছে, নবীর ইশকের বিক্রি করে দিছে, নবীর প্রেমে বিলাইয়া দিছে। যারা নিজের জান মাল ঈমান আমল সবকিছু নবীর প্রেমে দিয়া দেয়, ওরা কি জীবনের ভয় করে? সুন্নিরা, আমি আগেই বলছি, সুন্নিদের টাকার অভাব আছে, সুন্নিদের সম্পদের অভাব আছে, টাকা নাও থাকতে পারে, সম্পদ নাও থাকতে পারে, গাড়ি বাড়ি নাও থাকতে পারে, তবে সুন্নিদের অন্তরে যা আছে সেটা হাজার কোটি টাকা দিয়াও কেউ কিনতে পারে। আল্লামা তাহেরী হুজুর দুই দিন আগে আপনাদের পাশে আসছেন, যেই দিন উনি ঢাকায় ঈদে মিলাদুন নবীর জশ্নে জুলুসে অংশগ্রহণ করছেন, ওই দিন ব্রাহ্মণবাড়িয়াতে নাকি উনি মারামারি করছেন। নাউজুবিল্লাহ পড়েন না? এটা তো জলজন্ত কারামত। এক মানুষ একই সাথে ঢাকায় একই সাথে ব্রাহ্মণবাড়িয়া কেমনে থাকে? কি বুঝেননি কথা? উনি ঢাকায় জশ্নে জুলুস করতেছে, ওই দিন ব্রাহ্মণবাড়িয়াতে নাকি মারামারি হয়েছে, তো ওই মারামারি নাকি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব করছে। তো আমি বলি এটা তো ওনার কারামতে না, যে লোক একই সাথে ঢাকায় থাকে একই সাথে ব্রাহ্মণবাড়িয়া থাকে। বুঝছেন নি কথা? আরে মনে রাখবেন, আহলুস সুন্নাহ ওয়াল জামাত আগে বিচ্ছিন্ন ছিল, একটু মনোমালিন্য হয়তো ছিল। এখন যখন সবাই একই সুতার মধ্যে চলে আসছে, বাতিলদের ঘুম হারাম হয়ে গেছে, মুনাফিকদের ঘুম হারাম হয়ে গেছে, এই জন্য তারা মিথ্যা মামলা দিয়ে সুন্নিদেরকে দাবায় রাখতে চায়। মনে রাখবেন, সুন্নিরা যেখানে জীবনের ভয় করে না, সেখানে মামলার ভয় কি আছে? আরে সুন্নিরা ফারুকের মতো জীবন দিয়া দেয়, বাতিলের কাছে ঈমান দেয় না। সুন্নিরা ফারুকের মতো জীবন দিতে রাজি, গলা দিতে রাজি, রক্ত দিতে রাজি, তারপরেও ঈমান দিতে রাজি। একটা মামলা কেন, হাজারটা মামলা দিতে পারো, আমাকেও মামলা দিতে পারো, দিয়ে আমাকে জেলে ঢুকায় রাখতে পারো, আমাকে বন্দি করে রাখতে পারো, আমাকে তুমি সাত জেল, আমাকে চার দেয়ালের ভিতরে রাখতে পারো। মনে রাখবা, আমাকে আর জঙ্গলের গভীরে পাঠায় দাও, জেলের ভিতরে পাঠায় দাও, যেখানেই পাঠায় দাও সেখানে আমি আমার নবীকে সালাম দিব, আমি আমার নবীর মহব্বতে নাত পড়ব, আমি আমার নবীর প্রেমের গান গাইব। আমার বিশ্বাস, নবীজিরে প্রেম দিয়া ডাকতে পারলে নবী একদিন ঘুমের ঘরে হাজির হয়ে যাবে। এই জন্য বলি, তাহেরির বিরুদ্ধে মামলা দিতে পারেন, আপনি আমাদের আকাবেরদের বিরুদ্ধে মামলা দিতে পারেন, মিথ্যা মামলা দিয়া হয়রানি করতে পারেন, কিন্তু যত যাই করেন সুন্নিরা দলিলের জুড়ে কথা বলে, সুন্নিরা গায়ের জুড়ে কথা বলে না, সুন্নিরা বোমাবাজির জুড়ে কথা বলে না, সুন্নিরা লাঠির জুড়ে কথা বলে না, সুন্নিরা অস্ত্রের জুড়ে কথা বলে না, সুন্নিরা প্রেমের জুড়ে কথা বলে। সুন্নিরা দুনিয়ার কারো দালালি করে না। সুন্নিরা তো অনেক আগেই নিজের জানমাল নবীর প্রেমে কুরবান করে দিছে, নবীর কাছে বিক্রি করে দিয়েছে, নবীর ইশকের বিক্রি করে দিছে, নবীর প্রেমে বিলাইয়া দিছে। যারা নিজের জান মাল ঈমান আমল সবকিছু নবীর প্রেমে দিয়া দেয়, ওরা কি জীবনের ভয় করে?
সুন্নিরা, আমি আগেই বলছি, সুন্নিদের টাকার অভাব আছে, সুন্নিদের সম্পদের অভাব আছে, টাকা নাও থাকতে পারে, সম্পদ নাও থাকতে পারে, গাড়ি বাড়ি নাও থাকতে পারে, তবে সুন্নিদের অন্তরে যা আছে সেটা হাজার কোটি টাকা দিয়েও কেউ কিনতে পারে। এই সোনার বাংলাদেশে যারা ওলামায়ে কেরামদের সাথে যুগে যুগে যারা দুশ্মনী করে, মিথ্যা মামলা দিয়ে যারা হয়রানি করে, শুধু ওলামায়ে কেরাম নয়, যারাই আছেন, যেখানে ইউরোপ কান্ট্রিতে যান আপনি দেখবেন ওই ইউরোপের মানুষেরা, ইউরোপের পুরুষ মহিলারা ল্যাংটা ল্যাংটা হয়ে ঘুরে, শর্ট শর্ট জামা পরে, হ্যাঁ, তারা দেখবেন তাদের চালচলন দেখলে আপনার ঘৃণা চলে আসবে, কিন্তু দেখবেন তারা কিন্তু মিথ্যা কথা বলে না, তারা চুরি করে না, তারা বাটপারি করে না। আপনি আপনার একটা মোবাইল রাস্তার মধ্যে ফেলে যান, দেখবেন এক ঘন্টা পরেও আসলে দেখবেন এই মোবাইলটা হাতে নিয়ে কেউ রাস্তার পাশে দাঁড়ায় রইছে, কিন্তু অথচ তারা হাফ প্যান্ট পরে, অথচ তারা ফ্রি মিক্সিং করে, কিন্তু তাদের মধ্যে এই আদবটা আছে। আর আমাদের বাঙালি দেখতে আল্লাহর ওলি, ভিতর দিয়ে সদরঘাট। কথা বলেন আছে না নাই? আমরা দেখতে ফিটফাট, কিন্তু ভিতরে, মনে রাখবেন, এগুলোর নাম বাবা ইসলাম নয়। ইসলাম আমাদেরকে এগুলো শিক্ষা দেয় না। আল্লাহ পাক আমাদের সবাইকে যেন এই জালেমের জুলুম থেকে, দুশ্মনের দুশ্মনী থেকে, হিংসুকের হিংসা থেকে আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করেন। সকলে বলেন আমিন।